গতকালকে তো গেছিলাম পূর্বাচল, পূর্বাচল যাওয়াতে কোনো কাজ হয় নাই। তো আজকে আসছি মিরপুর বিআরটিতে। তো আজকে দেখি আজকে কাজ কতটুকু কমপ্লিট করতে পারি বা কি আসে বিষয়, এখানেও পাবো কিনা বুঝতেছি না, টেনশনের বিষয়। কারণ এখানে কাজ না হইলে আবার কি করতে হবে না করতে হবে কে জানে। এখন এই যে ঢুকার গেট কোন দিকে সেইটা হচ্ছে দেখার বিষয়। এটাই কি ঢুকার গেট নাকি? গেট নাম্বার 2। ওদিক দিয়ে আসবো? গেট এটা না, গেট ওদিক দিয়ে ঢুকতে হবে, ওদিক দিয়ে ঢুকে দেন আসতে হবে। এই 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 ওইদিকে সামনে বাস। ফাইনালি আগে গাড়ি রাখি, তারপরে সব কিছু কেমনে কি করতে হয় দেখি। গাড়ির এখানেই motorcycle পার্কিং মনে হয় এদিকেই, তো ওইদিকে রাখি। ফাইনালি কাজ শেষ করে বের হয়ে গেছি বিআরটি থেকে। ওইখানে ভিডিও করার মতো স্কোপ পাচ্ছিলাম না, কারণ অনেক লেন্দি একটা প্রসেস ছিল, অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম ওই কারণ আমার টাইমিংটা ভুল টাইমিং ছিল। যিনি নাম্বার প্লেট চেক করে বা পেপারস চেক করে তিনি লাঞ্চে গিয়েছিল, যার দরুন আমার ওয়েট করা লাগছে অনেকক্ষণ। কিন্তু প্যারা হয় নাই, ফাঁকা ছিল। উনি লাঞ্চ শেষ করে চলে আসার পরেই আমি স্মার্ট ধরি নাম্বার প্লেট পাই গেছি। সো ফাইনালি আমি নাম্বার প্লেট পাইছি, কিন্তু কষ্টের বিষয় হচ্ছে যে আমি নাম্বার প্লেট লাগাইতে পারি নাই। কারণ হচ্ছে আমার ক্লাম নাই। আমার না যেখানে নাম্বার প্লেটটা বসাবে সেই ক্লামটা আমার bike এর পিছনে নাই। আমার আলাদা ক্লাম কিনে দেন আমার নাম্বার প্লেটটা বসাইতে হবে। এই কারণে তারা নাম্বার প্লেটটা লাগা দিতে পারে নাই, আমাকে এইভাবেই দিয়ে দিছে। আমি এইভাবেই নিয়ে চলে আসছি। এখন কি করার আছে, যেহেতু তাদের কাছে ক্লাম নাই বা তারা এই সার্ভিসটা প্রোভাইড করে না, সেহেতু আমার কিছু করার নাই, তাদেরও কিছু করার নাই, আমার বাইরে থেকে এটা লাগায় নিতে হবে। যাই হোক, আমি সুযোগ করে এটা লাগায় নিব। কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে যে আমি গত ভিডিওতেও বলছি যে 2024 সেপ্টেম্বরের আগের যেই গাড়িগুলা রেজিস্ট্রেশন হয়েছিল, সেই গাড়িগুলোর স্মার্ট কার্ডের মেসেজ যাদের আসছে, যারা এখনও কালেক্ট করেনি, বা নাম্বার প্লেটের মেসেজ আসছে, নাম্বার প্লেট কালেক্ট করেনি, তারা মিরপুর বিআরটিতে আসলে, সার্কেল ওয়ানে আসলে তারা যে কোনো সময় নাম্বার প্লেট প্লাস হচ্ছে স্মার্ট কার্ড, যাদের যেটা প্রয়োজন সেটা অনায়াসে নিতে পারবে। কিন্তু অফিস টাইমে, অফিস টাইম বলতে হচ্ছে যখন আর কি বিআরটি ওপেন থাকে। বিআরটি তো শুক্র শনিবার বন্ধ, যেহেতু সরকারি অফিস, শুক্র শনিবার বন্ধ। আর রবি থেকে বৃহস্পতি 10টা থেকে 5টা একদম ফ্লুয়েন্টলি কাজ চলে। তো তখন আপনারা সেইখান থেকে কালেক্ট করতে পারবেন। আর অবশ্যই অবশ্যই সাথে করে আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপ, ট্যাক্স টোকেনের কপি, অ্যাকনোলেজমেন্ট এর কপি, প্লাস হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগে না, তারপরও সাথে রাখা ভালো, কারণ হুট করে চেয়ে বসলে তখন আপনার জন্য একটা প্যারাদায়ক হয়ে যাবে। এনআইডি কার্ড যদিও লাগে নাই আমার, আমি সব কিছুই দিছিলাম, এনআইডি কার্ড দিছিলাম, লাইসেন্স দিছিলাম, এগুলো কিছুই রাখে নাই। আমার শুধু অ্যাকনোলেজমেন্ট স্লিপের কপি রাখছে আর হচ্ছে ট্যাক্স টোকেনের কপি রাখছে। আর আমার তো নাম্বার প্লেট প্লাস হচ্ছে অ্যাকনোলেজমেন্ট স্মার্ট কার্ড দুইটাই আমার প্রয়োজন ছিল, আর দুইটাই আমার হয়ে গেছে, আমি দুইটাই নিব। সেই তো সুতরাং সে অ্যাকনোলেজমেন্ট স্লিপের মেন কপিটাও নিয়ে নিছে, প্লাস সাথে ফটোকপি যে ছিল সেই ফটোকপিটাও নিয়ে নিছে। এখানে আহামরি আজকে কোনো চাপ পাই নাই আমি, যেহেতু আমি লাঞ্চ টাইমের পরে আসছি, এরকম কোনো চাপ পাই নাই। সো আপনারা, আমিও আশাবাদী আপনারা আসলে এই টাইমটায় আসলে একটু রাশ কম পাবেন। এই টাইমটা এসে আপনি অনায়াসে কাজ করা যেতে পারবেন। আমি নাম্বার প্লেট পাইছি, এখন নাম্বার প্লেট ব্যাগে নিয়ে ঘুরতেছি, নাম্বার প্লেট লাগাইতে হবে, কিচ্ছু করার নাই, যেহেতু তার কাছে কোনো অপশন ছিল না। অবশ্য নিজের মতো করে লাগানোটাই ভালো, কারণ তারা তাড়াহুড়ার মধ্যে লাগায় দেয়, তো তাড়াহুড়ার মধ্যে লাগায় দিলে পরে এটা যে কোনো সময় খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এর চেয়ে বেটার আপনি আপনার মতো করে মহল্লার কোনো দোকান থেকে একটা ক্লাম কিনে আপনি লাগা নিতে পারবেন। আমার মনে হয় যে এটা এফজেড ভার্সন 2তেই এরকম হচ্ছে, মানে এফজেডের যে Yamaha র যে গাড়িগুলো সেগুলোতেই এরকম হয় আমার যতদূর মনে হয়, আমি শিওর না, কারণ আমার আগের apache 4Bতে আমার কোনো এক্সট্রা কিছু লাগে নাই, ওনারা ডিরেক্ট লাগায় দিছিল, ডিরেক্ট ওইভাবেই আমি লাগায় রাখছিলাম। কিন্তু এইটাতে আবার আমার আলাদা একটা এক্সট্রা ক্লাম লাগবে।
যা দেখতেছি, কারণ এটার নাটের সাথে আমার এটার নাটের কোনো সম্পর্কই নাই, টোটালটাই আলাদা। তো যাই হোক, আর কি করার। কিন্তু মাসুদ এখনো ভালো হয় নাই, মাসুদ এখনো মাসুদই রয়ে গেছে। এইরকম অসংখ্য মাসুদ আপনি বিআরটিতে পাবেন এখনো এখনো এখনো, যারা আপনাকে এসে তেলাবে। সত্য কথা যেটা, তারা আপনাকে এসে তেলাবে যে ভাই হয়ে যাবে, আমারে দেন 10 মিনিট সময় লাগবে। যেমন আমি ঢুকছি পরপরই আমাকে একজন জিজ্ঞাসা করছে, ভাই কি করাবেন? আমি বললাম যে নাম্বার প্লেট লাগবে, নাম্বার প্লেট উঠাতে আসছি। পরে বলতেছে যে আর কি করাবেন? আমি নাম্বার প্লেট আর স্মার্ট কার্ড উঠাবো। তো পরে বলতেছে যে আমারে দেন, আমি 10 মিনিটের মধ্যে করে দিচ্ছি। পরে আমি বললাম যে লাগবে না, কারণ আমি তো দিব না, কারণ আমি তো জানি যে কিভাবে কি করতে হয়। তো আমি তার শুধু শুধু কেন টাকা দিতে যাব বা আমি কাজ করে দিতে যাব, তারে দিয়ে আমার কাজ করানোর তো কোনো মানে নাই। সো আমি নিজেরটা নিজেই করছি। পাশে একজনকে জিজ্ঞাসা করছি যে ভাই নাম্বার প্লেট কই দিতেছে, যে এখানে। তো সুন্দর করে ওনারে যে সব পেপার টেপার জমা দিলাম, সব কিছু করলাম। করার পর উনি বললো যে ভাই একটু দাঁড়ান, উনি লাঞ্চে গেছে, লাঞ্চ থেকে আসলেই আমি আপনারে নাম্বার প্লেট দিয়ে দিচ্ছি। আমি বললাম ওকে ঠিক আছে। তো এখন আমি যদি 10 মিনিটের জন্য ওই ব্যক্তিরে আমি বলতাম যে হ্যাঁ ভাই ঠিক আছে করে দেন, আলটিমেটলি আমার কিন্তু লসই হইতো। কেন লস হইতো? কারণ উনি তো গেছে অ্যাকচুয়ালি কিন্তু গেছে লাঞ্চে, ওই টাইমটুকু আমার বসেই থাকতে হইতো। ওই যে 10 মিনিট বলছে, এই 10 মিনিট আর 10 মিনিট হইতো না, ওই আমার আধা ঘন্টা 1 ঘন্টা বসায় রাখতো। এটা বিশ্রী একটা অবস্থা, আধা ঘন্টা তো বসেই রাখতো। সো <clears throat> আমি আমার মতো করে কাজ করাইছি, আপনারাও সতর্কভাবে নিজেরা নিজেদের মতো করে কাজ করাবেন। I hope so আপনারা নিজেরাই পারবেন। আর আপনাদের যদি একান্তই বেশি তাড়া থাকে, একদম মানে সময়ই নাই, তাহলে ভাই দয়া করে আপনি বিআরটিতে আইসেন না, কারণ বিআরটিতে আসলে আপনার সময় নিয়ে আসতে হবে। অ্যান্ড it's true, যদি আপনি কাউকে কোনো মাসুদকে দিয়ে কাজ না করাতে চান, আর যদি মাসুদকে দিয়ে কাজ করাতে চান তাহলে আপনি আসেন, আপনার কাজ 10 মিনিটে 20 মিনিটে হয়ে যাবে।
কিন্তু আপনি যদি মাসুদ দিয়ে কাজ না করতে চান তাহলে আপনি একটু হাতে সময় নিয়ে আসেন। আমার যেমন সময়টা লাগছে হচ্ছে গিয়া উনি লাঞ্চে চলে গেছে, আমি লাঞ্চ টাইমে গেছি, যার কারণে আমার সময়টা লাগছে। আদারওয়াইজ উনি আসার পরে আমার সর্বোচ্চ 5 মিনিট সময় লাগছে। ভিতরে গেল, পেপারসগুলো চেক করলো, গাড়ির চেসিস নাম্বার চেক করলো, ওকে আছে, দিন ভিতর থেকে নাম্বার প্লেটটা নিয়ে আসলো, নাম্বার প্লেটটা আইনে নাম্বার প্লেটটা দিয়ে ছবি টবি তুলে আমার নাম্বার প্লেটটা দিয়ে দিল। ঠিক আছে, তো আমি মনে করি যে এখানে 5 থেকে 10 মিনিটের বেশি সময় লাগে নাই। এখন আপনারা যদি মাসুদ হইতে চান, আপনারা এটা আপনাদের একান্তই ব্যক্তিগত বিষয়। আমি বলবো যে বিআরটিতে আসলে অ্যাটলিস্ট হাফ অ্যান আওয়ার সময় নিয়ে আসতে, এতে করে আপনি নিজের কাজ নিজে করে যেতে পারবেন, কোনো মাসুদকে ধরা লাগবে না, কারণ মাসুদ এখনো ভালো হয়নি। এই হচ্ছে অবস্থা। আমি স্মার্ট কার্ড প্লাস হচ্ছে গিয়ে আমার নাম্বার প্লেট দুইটাই পেয়ে গেছি। এখন আর কোনো চাপ নাই, কোনো প্যারা নাই, এখন আমি রিল্যাক্স, অ্যাটলিস্ট গাড়ির মানে পেপারস নিয়ে রিল্যাক্স। যখন ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হয়ে যাবে তখন আবার আমি ট্যাক্স টোকেন রিনিউ করায় নিব, সেটা পরের বিষয়, সেটা এখন না, যখন মেয়াদ শেষ হবে। আর সেটা এখন ঘরে বসেই করা যায় অনায়াসে, আর যাওয়াও লাগে না কোথাও, ঘরে বসেই যে পেমেন্ট করে দিলে ওনারা এসে ঘরে পৌঁছায় দেওয়া যায়। সো এখন আর দৌড়াদৌড়ি করার কিছু নাই, কিন্তু যেটা আপনার দৌড়াদৌড়ি করার বিষয় সেটা আপনার দৌড়াদৌড়ি করতে হবে। সো আশা করি এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। আর আরেকটা বিষয়, আপনারা মেইন কপির সাথে এক সেট কি দুই সেট ফটোকপি করে নিয়ে যাবেন, কারণ মেন কপি যদি আপনার জমা নিয়ে নেয়, যেমন আপনার যদি নাম্বার প্লেটের জন্য যান আপনি, আপনার সেই ক্ষেত্রে নাম্বার প্লেটের জন্য আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপ প্লাস হচ্ছে আপনার ট্যাক্স টোকেনের একটা কপি তারা রাখবেই, মাস্ট। সেই ক্ষেত্রে আপনার মেন স্লিপটা লাগতেছে না, কিন্তু আপনার সাথে রাখতে হবে। যদি আপনি একসাথে দুইটা জিনিস আনেন, স্মার্ট কার্ড প্লাস হচ্ছে নাম্বার প্লেট যদি আনেন, তখন আপনার main copy, acknowledgement slip plus tax token, NID এগুলো লাগবে। কারণ যে কোনো সময় আপনাকে সন্দেহভাজন হইলে সে চাইতেই পারে যে এনআইডি কার্ডের কপি দেন বা এনআইডি কার্ড আছে কিনা শো করেন, তো তখন আপনি অনায়াসে যেন শো করতে পারেন নিজের সেফটির জন্য। That's it, আর কিছুই না। এছাড়া আদারওয়াইজ আপনার শুধু লাগবে হচ্ছে অ্যাকনোলেজমেন্ট স্লিপের কপি আর হচ্ছে ট্যাক্স টোকেনের কপি। আর আপনি যদি স্মার্ট কার্ড নিতে চান সেই ক্ষেত্রে আপনার লাগবে হচ্ছে গিয়ে অ্যাকনোলেজমেন্ট স্লিপের কপি। সেই কপিটা নিয়ে আপনি 100 কত নাম্বার রুম আমি তো ভুলেও গেছি। আচ্ছা, একটা সিরিয়াল আছে, ওই যে আপনার টিন শেডের যে ঘরটা, সেই ঘরে আপনার একটা সিরিয়াল দিতে হয়। সিরিয়াল দিয়ে ওখান থেকে একটা টোকেন নিতে হয়। ওই টোকেনটা নিয়ে আপনি যাবেন 4 নাম্বার কাউন্টারে, 122 নাম্বার রুমের পাশেই 4 নাম্বার কাউন্টার, 120 নাম্বার স্লট মনে হয়, ওই পাঁচটা 120 নাম্বার রুম। তো 4 নাম্বার কাউন্টারে গেলে আপনি 4 নাম্বার কাউন্টারে গেলে আপনি ওই অ্যাকনোলেজমেন্ট স্লিপটা মেন কপিটা জমা দিয়ে দিবেন। মেন কপিটা জমা দিয়ে দিলে তারা আপনাকে বেশি না, আর সিরিয়ালের উপর ডিপেন্ড করতেছে যে ওইখানে মানে কি পরিমাণ মানুষ আছে। ওইখানে জমা দেওয়ার পরেই আপনাকে তারা ডাকবে, আপনার গাড়ি নাম্বার ধরে ডাকবে, তখন আপনি ওই স্মার্ট কার্ডটা পেয়ে যাবেন, তখনই আপনার কাজ শেষ। তো দেন আপনি সাথে সাথে বের হয়ে আসতে পারবেন। এই হচ্ছে আপাতত আমার স্মার্ট কার্ড প্লাস হচ্ছে আমার নাম্বার প্লেটের কাহিনী। এই নিয়ে আমি গতকালকে একটু প্যারা খাইছিলাম যদিও, বাট আজকে সেটা সলভ হয়ে গেছে, আমি পেয়ে গেছি। সো আমার প্যারা লাগতেছে না এখন আর। আমি শুধু এখন নাম্বার প্লেটটা ইয়ে করে ক্লাম্প কিনে বসাবো। যাই হোক, একটু খুশি খুশি লাগতেছে, কারণ অনেক দিন পরে আমি জিনিসগুলা কালেক্ট করছি। আমার মেসেজ আসছে অনেক আগেই, কিন্তু সময়ের কারণে আমি যাইতেও পারি নাই, আমি আনতেও পারি নাই। এটা একান্তই আমার ফল্ট, এটা আমি কাউকে দোষারোপ করব না, এটা একান্তই আমার ফল্ট। সো যদি আমি মেসেজ পায়ে সাথে সাথে যাইতাম তাহলে হয়তো বা আমি সাথে সাথে আনতে পারতাম। সো এভরিওয়ান, আশা করি এই ভিডিওতে যতটুকু ইনফরমেশন আমি শেয়ার করতে পারছি বা শেয়ার করছি, আপনাদের খুব কাজে লাগতে পারে, আবার নাও লাগতে পারে, কারণ অনেকেই জানে না টোটাল ইনফরমেশনগুলা যে কিভাবে কি করতে হয়। আমি ভাবতেছি এটা নিয়ে টোটাল একটা ভিডিও করব, একটু সময় করে একদিন একটা টোটাল ভিডিও করব, এই পেপার সম্পর্কিত যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে একটা টোটাল ভিডিও করব। সো এখন সাইন আউট করতেছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং অন্যকেও ভালো রাখবেন, ভালো রাখার চেষ্টা করবেন। ভালো রাখার মালিক তো উপর আল্লাহ, আপনি চেষ্টা করবেন, যতটুকু পারবেন চেষ্টা করবেন। টাটা।